RG Kar কাণ্ডের প্রতিবাদে রাজ্য চারুকলা পর্ষদের সদস্য পদ থেকে পদত্যাগ করলেন বিশিষ্ট শিল্পী সনাতন দিন্দা। বৃহস্পতিবার সকালে সোশ্যাল মিডিয়ায় পদত্যাগের কথা জানান শিল্পী সনাতন দিন্দা। তিনি লেখেন, দীর্ঘদিন রাজ্য চারুকলা পর্ষদের কার্যকরী সদস্য ছিলেন। RG Kar কাণ্ডের প্রতিবাদে সদস্য পদ থেকে পদত্যাগ করলেন। শুধু সনাতন দিন্দাই নন, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার প্রত্যাহার করেন অভিনেতা সুপ্রিয় দত্ত। তিনি নাট্য একাডেমিতে চিঠি দিয়ে আর পুরস্কার প্রত্যাহার করেছেন। তিনি লিখেছেন, আরজিকরের নারকীয় ঘটনা তাকে স্তম্ভিত করেছে। প্রশাসনের ভূমিকা নিয়েও তিনি ক্ষুব্ধ। আরজিকরের ঘটনার প্রতিবাদে তিনি পুরস্কার প্রত্যাহার করেন বলে জানান। পাশাপাশি কাঞ্চন মল্লিকের কথা টেনে তিনি জানান, শাসক হয়তো পুরস্কার ও সম্মান দিয়ে মো সাহেবই খারিদ করেন, তাই তিনি এই পুরস্কার ফিরিয়েছেন। শিক্ষক দিবসেই রাজ্য সরকারের শিক্ষারত্ন পুরস্কার পেলেন দীপক মজুমদার। রামশঙ্করপুর হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক এবং সাউথ ইস্ট রিজিয়নের স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান দীপক মজুমদার। RG Kar কাণ্ডের প্রতিবাদে শিক্ষারত্ন ফেরালেন তিনি।
2013 সালে আমি শিক্ষারত্নটা পেয়েছিলাম আমার কাজের পারফরম্যান্সের পরে, কোনো সুপারিশে নয়। সম্প্রতি গত 8 এবং 14 তারিখে যে নারকীয় ঘটনা আমাদের RG Kar মেডিকেল কলেজে ঘটেছে, আমি খুব ব্যথিত। এই ঘটনার একটা তীব্র প্রতিবাদ সারা পশ্চিমবঙ্গের মানুষ যখন করতে চলেছে, আমি একজন রিটায়ার্ড হেডমাস্টার হিসাবে আমার ছাত্রদের পাশে থাকা উচিত এবং আমার কর্তব্য, এটা মনে করেই আমি আজকের দিনটাকে বেছে নিয়েছি। এই কারণেই, যেহেতু আমি পেয়েছি 5 সেপ্টেম্বরই, সুতরাং আমার সম্মাননাটা যখন ফেরতই দেবো সেটা 5 সেপ্টেম্বরই দেবো।
সম্প্রতি উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের মন্তব্যের জেরে RG Kar কাণ্ডের প্রতিবাদে সরকারি পুরস্কার ফিরিয়েছিলেন সুদীপ্তা চক্রবর্তী, চন্দন সেন, বিপ্লব বন্দ্যোপাধ্যায়রা। আবারও সরকারি পুরস্কার ও সদস্যপদ ছাড়লেন বিশিষ্ট ব্যক্তিরা। News time.